টানা বৃষ্টিপাতে সৃষ্ট জলাবদ্ধতায় চাঁদপুরের হাইমচরে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন পান চাষিরা। জলাবদ্ধতার কারণে শতাধিক চাষির পুরো পানের বরজ নষ্ট হয়ে গেছে। পানি নিষ্কাশন শেষে পুনরায় চাষাবাদ শুরু করতে সরকারের কাছে আর্থিক সহযোগিতার দাবি ক্ষতিগ্রস্ত চাষিদের। মোর্শেদ আলমের তথ্য ও ভিডিও চিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
চাঁদপুরের হাইমচর উপজেলার উত্তর আলগী ইউনিয়নের মহাজনপুর গ্রামের পান চাষি মোহাম্মদ আলী ৪ লাখ টাকা ব্যয় করে প্রায় ৬০% জমিতে পানের বরজ করেন। আশা ছিল অন্তত ১০ লাখ টাকার পান বিক্রির। হঠাৎ টানা বৃষ্টিপাতে পানের বরজের সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে পুরো জমির পান নষ্ট হয়ে গেছে।
বন্যায় সব নষ্ট হয়ে গেছে। এই বোরের উপরে গাতি কামলা যা আছে সব মনে করেন ব্যবসা বাণিজ্য সবাই নির্ভর।
আমাদের সংসার খুব চলতে খুব হিমশিম খেয়ে যেতে হবে আমাদের। আমরা তো চলিত বড় উপলক্ষে, বোধ যদি না থাকে তো আমরা তো ফোলাফান লিয়া ছেলে সন্তান লিয়া আমরা কোনো কিছু করতে পারবো না।
অস্থায়ী বাঁধ নির্মাণ সহ বিভিন্নভাবে চেষ্টা করেও রক্ষা করা যায়নি পানের বরজ।
এরা কইতে আছে আমরা যান, আমরা আইতে আছি। তো আমরা আইরি আমি তো এর পরের দিন যাই, তো কয় যান আমরা এই যে টিউনুরে হারাইতেছি। তো টিউনুর কাছে গেলে কয় আমরা সেনাবাহিনীর কাছে যান, সেনাবাহিনীর কাছে গেলে কয় আমরা হানি উন্নয়ন বোর্ডে যান। তো স্যার এইভাবে যাইতে যাইতে আমরা দেখা গেছে 14-15 দিন আমরা পানির তলে।
আমরা যদি সরকার থেকে যদি কিছু সাহায্য পাই তাহলে আমরা পুনরায় আবার নতুন করে আমরা বোরগোলা নিয়ে আমরা করতে পারবো এবং আমার ছেলে সন্তানকে বাঁচাতে পারবো।
জলাবদ্ধতা স্থায়ী হলে ক্ষতির পরিমাণ আরও বৃদ্ধি পাবে বলে জানিয়েছে কৃষি অধিদপ্তর।
কৃষকরা কিন্তু দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের হিসাব মতে 18 হেক্টর জমি একেবারেই পান পচে গিয়েছে এবং প্রায় 270 জনেরও বেশি কৃষক সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মনে করি যে এই ক্ষতিটা পোষানো খুব অসম্ভব হয়ে পড়বে এবং আমরা এই পরবর্তী ফসলে যাতে তারা পান চাষিরা কোনো প্রণোদনার আওতায় আসে সে ব্যাপারে কিন্তু আমরা সরকারকে অবহিত করেছি।
যে পরিমাণ ক্ষতি হয়েছে তাতে সরকারি সহযোগিতা না পেলে ঘুরে দাঁড়ানো সম্ভব নয় বলে জানিয়েছেন চাষিরা। Syed Adit, Channel I, Dhaka.